আসসালামু আলাইকুম এভরিওয়ান, Shormi's Foodies Fusion-এ আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। আজকে খুবই সহজ এবং ঝটপট তৈরি করা যায় এরকম একটা কাবাব তৈরি করে দেখাবো। আর এটা গরুর মাংসের কাবাব, আপনারা চাইলে এমনি এমনিও খেতে পারবেন, আবার পোলাও, বিরিয়ানি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারবেন। খুবই সহজ, চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ গরুর মাংসকে সুন্দরভাবে কিমা করে নিয়েছি ব্লেন্ডারের মাধ্যমে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম আদা রসুন বাটা, এছাড়াও দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়ো, এছাড়াও দিলাম একটা ডিম। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আপনারা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন, আমি এখানে এক চা চামচ ব্যবহার করেছি। রেডিমেড কাবাব মশলা দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ। এছাড়াও আমি দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ বাটা এক চা চামচ, এটা খুব সুন্দর একটা কাবাবের মধ্যে ফ্লেভার অ্যাড হয়। হলুদ গুঁড়া দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ, এছাড়াও দিয়ে দিলাম রান্নার তেল দুই টেবিল চামচ। এখন সব কিছুকে খুব সুন্দরভাবে প্রপারলি মিক্সড করে নিতে হবে। তো এভাবে আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে সব কিছুকে মিক্সড করে নিচ্ছি। এখন কাবাবের শেপ দেওয়ার জন্য কি করতে হবে, হাতটা সুন্দরভাবে প্রথমে ধুয়ে মুছে নিয়েছি। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে একটু রান্নার তেল দিয়ে দিচ্ছি, এতে করে কাবাবের শেপটা দিতে আমাদের সুবিধা হবে। তো হাতের মধ্যে সামান্য একটু ডো নিয়ে হাত এভাবে হাতের সাহায্যে এবার সুন্দর করে কাবাবের শেপ দিয়ে দিলাম। খুবই ইজি একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন আর খেতেও ভীষণ মজা হয়। আপনারা বিরিয়ানি, পোলাও যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করতে পারেন। তো এভাবে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার আড়াইশো গ্রাম বিফ দিয়ে অনেকগুলো কিন্তু কাবাব হয়েছে। এখন জাস্ট ডুবো তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। তো একটা হাঁড়ির মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা যখন সুন্দরভাবে গরম হয়ে এসেছে একে একে সেই কাবাবগুলো দিয়ে দিচ্ছি। আর এই কাবাবটা ভাজতেও খুবই বেশি সময় লাগে না, প্রায় আট থেকে দশ মিনিটের মতো সময় লাগে প্রতি ব্যাচ কাবাব ভাজতে। তো যখন এক পাশে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন উল্টে দিতে হবে। এভাবে সুন্দরভাবে উল্টে পাল্টে যখন কাঙ্ক্ষিত কালার চলে আসবে তখন এগুলোকে তেল থেকে ছেঁকে উঠে নিতে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে ভেজে নেবেন, এতে করে ভেতরে সুন্দরভাবে কুক হবে। তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার ইয়ামি ইয়ামি বিফ কাবাব। অবশ্যই আপনারা বাসায় তৈরি করবেন। আমি আজকে তেহেরির সঙ্গে সার্ভ করেছিলাম, গরুর মাংসের তেহেরি রান্না করেছিলাম, সেটার সঙ্গে সার্ভ করেছি। খেতে ভীষণ মজা হয়েছে, আমার বাচ্চারা তো একদম ফ্যান হয়ে গিয়েছে এটার। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। অবশ্যই আমাদের ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাও ফলো দিতে ভুলবেন না। Thanks for watching.